বন্ধুরা, আজও আবার আমি আপনাদের মধ্যে এসে পড়েছি নতুন একটি রেসিপি নিয়ে। সেই রেসিপিটা কি, গাঁটি কচু আছে, সেটা সেদ্ধ করে কাতল মাছ দিয়ে সেটা আমি রান্না করব। তো কিভাবে আমি কচুটা সেদ্ধ দেব আর কিভাবে আমি রান্নাটা করব, আপনারা আমার সঙ্গে থাকুন, তাহলে দেখতে থাকুন। বন্ধুরা, এই দেখুন কচুটা আমি ধুয়ে নিয়ে এসেছি, গাঁটি কচুটা। এখন আমি একটু সেদ্ধ করে নিব, তারপরে আমি কাতলা মাছ দিয়ে সেটা রান্না করব। বন্ধুরা, কুকারটা বসিয়ে দিয়েছি, কুকারে জল দিয়ে দিয়েছি, গরম হয়েছে। এই যে আমি কচুগুলিকে, গাঁটি কচুগুলিকে দেখুন দিয়ে দিচ্ছি। আমি একটু সেদ্ধ করে নেব এখন। এই দেখুন কচুগুলি আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জল দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে রেখেছি, একটু ঠান্ডা হয়ে নিই, তারপরে আমি পরিষ্কার করে নেব। এই দেখুন একদম সফটলি পরিষ্কার হয়ে যাবে। এই যে এই যে দেখুন কেমন করে পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো কচুগুলোকে ওয়াশ করে নেব, ভালো করে পরিষ্কার করে নেব। বন্ধুরা, কচুগুলিকে, গাঁটি কচুগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভেজে নেব, ভেজে তারপরে আমি রেসিপিটা করব। প্যানে তেলটা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কচুগুলিকে আগে আমি একটু ভেজে নিচ্ছি। এই যে হলুদ মেখে একটু লবণও মেখে দিয়েছি, দিয়ে এই যে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কচুর কালারটা কেমন হয়ে এসছে। আমি ভাজতে শুরু করে দিয়েছি, এই যে ভেজে নিচ্ছি। এই দেখুন, অনেকে এমনি সেদ্ধ করে বয়েল জলটা ফেলে বয়লিং এর এমনিতে দিয়ে দেয় রেসিপিতে, কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি, সেগুলো আর গলে যাবে না, সুন্দর থাকবে, খেতেও খুব ভালো লাগবে। এই যে দেখুন কেমন সুন্দর কালারটা হয়েছে। এখন আমি উঠিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি চার পিস কাতলা ফিশ নিয়েছি, এগুলো আমি ভেজে এখন এই কচুতে দিয়ে দেবো রেসিপিটাতে। দেখে নিন, আমি এখন ভেজে নিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমি গাঁটি কচুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি সেদ্ধ করে নিয়েছি। একটু নুন দিয়ে, সেদ্ধ করার আগে একটু নুন দিয়ে সুন্দর করে সেদ্ধটা করে নিয়েছি। করে আমি ভালো করে উপর থেকে ওটার বাকলটা উঠিয়ে নিয়েছি আস্তে আস্তে সুন্দর করে। তারপরে আমি তেলে ভেজে নিয়েছি। সাদা তেল দিতেও পারেন বা লাল তেল, সর্ষের তেল দিয়েও করতে পারেন। আচ্ছা, ভেজে নিয়েছি। ভাজার পরে আমি এখন ফিশটা ভাজছি, কাতলা ফিশটাকে বলেছি সেটা ভেজে নিচ্ছি। ফিশটা ভাজা হয়ে গেলে তারপরে আমি বাদ বাকি মশলা গ্রেভি এসব সব গ্রেভিটা করব, আপনারা দেখুন।
এই যে দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এই যে এই যে বন্ধুরা, মাছগুলিকে আমি ভেজে নিয়েছি। আমি সেই তেলে এখন প্রথমে দেব আমি আদা আর রসুন বাটা। এটা আমি একটু সাঁতলিয়ে নিচ্ছি, কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে আমি দেব এই যে পেঁয়াজ বাটা, সেটাও দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ কোচানো ছিল সেটাও দিয়ে দিলাম। এই যে দিয়ে আমি সাঁতলিয়ে নিচ্ছি। এখন আমি একটু জল দিয়ে দেবো। দেখে নিন, প্রথমে দিয়েছি আমি এক চামচ হলুদ, তারপরে দিয়েছি আমি এক চামচ জিরে, তারপরে আমি দিয়েছি এক চামচ ধনে, তারপরে আমি দিয়েছি আন্দাজ মতো যে যেরকম ঝাল খেতে চান সেই অনুযায়ী ঝাল, ঝালের পরিমাণটা। তারপরে আমি দিয়েছি নুন, যে যেটুকু আন্দাজে খেতে চান সেই আন্দাজেই দেবেন। আচ্ছা, দিয়ে এখন আমি মশলা কষিয়ে নেব। দেখুন এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার দেখুন সাতলানোটা হয়ে গেল। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। দেখুন, যে যেরকম ঝোল খেতে ভালোবাসে, কেউ মাখো মাখো খেতে ভালোবাসেন সেই অনুপাতে জলটা দেবেন। আমি এই রকম দিলাম, এইটুকুনি জল দিয়েছি। দিয়ে দিছি। এখন আমি কাঁচা লঙ্কা চারা এখানে দিয়ে দিলাম। আমি এখন সেদ্ধ করে রাখা, ভেজে রাখা কচুগুলিকে দিয়ে দিচ্ছি। দেখুন এই যে এইভাবে আমি দিয়ে দিলাম। দেখুন, দেখেছেন, কোনো গলে যাবে না। এই দেখুন কেমন রয়েছে, দেখেছেন? এই যে দেখুন, একটু ভেজে নেওয়াতে এইরকম হয়েছে। আপনারা চাইলে ভেজেও নিতে পারেন, আর শুধু সেদ্ধ করেও দিতে পারেন। দেখুন এই যে দিয়ে দিচ্ছি আমি।
হয়ে গেল। এখন উপরে ঝোলটা, মাছটা দেওয়ার পরে ঝোলটা এইভাবে ছিটিয়ে দেবেন, তাহলে দেখুন মাছের মধ্যে যাবে। এই যে এইভাবে আমি এখন পরিবেশন করব। তো বন্ধুরা এই দেখুন আমি উঠিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার। তো বন্ধুরা দেখলেন আপনারা আমি গাঁঠি কচু দিয়ে কাতলা মাছের রেসিপিটা কিভাবে করলাম। আপনারা ওইভাবে বাড়িতে করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার পাশে থাকবেন আর আমার রেসিপিগুলো ডেলি দেখতে থাকবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।